আসসালামু আলাইকুম। আমি আছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার জেলার কলাতলী সমুদ্র সৈকতে। এই বিকালবেলা দেখা যাচ্ছে প্রচুর দর্শক এখানে সমাগমিত হয়েছেন। তারা হচ্ছে যে সমুদ্রের যে ভিউ ওরা উপভোগ করতেছেন। আপনারা যেদিকে তাকান, আপনি যেদিকে তাকান সেদিকে হচ্ছে মানুষ আর মানুষ, দর্শক দর্শনার্থী। মানে ঈদের উপলক্ষে অনেক অনেক দর্শক হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্রাম্যমাণ লকার। আপনারা যারা এই ব্যাগ বা বিভিন্ন কাগজপত্র থেকে শুরু করে কাপড় টাপড় রাখতে চান ওখানে রাখা যাবে। আর পাশাপাশি এখানে ডুলন দেখা যাচ্ছে, যেখানে ছোটোবেলায় আমরা এখানে এরকম দোলনার মধ্যে মানে দোলনাতাম দোলনার মধ্যে। আর এ পাশে দেখা যাচ্ছে অনেকগুলা উন্নত মানের হোটেল বিদ্যমান। আপনারা এখান থেকে হোটেল থেকে বসে, হোটেলের রুম থেকে বসে আপনারা সমুদ্রের যে প্রাকৃতিক ভিউ এটা আপনারা উপভোগ করতে পারবেন। আর এখানে সারিবদ্ধভাবে অনেকগুলা আপনারা সিট দেখতে পাবেন ছাতা দিয়ে। আর আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন গুড়ির মতো উঠতেছে, এটা হচ্ছে চিল পাখি, চিল। এখানে দর্শনার্থীরা বসে সমুদ্রের যে প্রাকৃতিক সমুদ্রের যে ভিউটা আছে ওইটা উপভোগ করতেছে। দেখেন দর্শকের অবস্থা দেখেন, আপনার চোখ যেদিকে যাবে সেদিকে দর্শক আর দর্শক সব। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন, খেলনা জিনিস। আপনারা এখানে যেগুলো দেখতেছেন সেটা হচ্ছে চাকা। যারা সাঁতার জানে না এগুলা নিয়ে ওরা হচ্ছে নদীর ওইখানে গিয়ে, সাগরের ওইখানে গিয়ে সাঁতার কাটে, যারা লাইফ কোনো সমস্যা না হয় সেটার জন্য। আপনারা যেদিকে পাবেন সেদিকে মানুষ আর মানুষ। আপনারা যদি কক্সবাজার আসেন তাহলে এরকম একটা সুন্দর বিকেল আপনারা উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।